গুড মর্নিং সবাইকে, welcome to maths with Priya. আজকে আমরা শিখব গুণনীয়ক অর্থাৎ ফ্যাক্টর আর গুণিতক অর্থাৎ মাল্টিপল। আচ্ছা, গুণনীয়ক আর গুণিতক আমাদের খুব ছোটোবেলার একটা পার্ট, ঠিক আছে? কিন্তু এটা যথেষ্ট ইম্পর্টেন্ট, কারণ তোমরা যারা একটু বড় তারা বুঝবে বা শুনবে, শুনে বুঝতে পারবে যেটা হচ্ছে যে আমাদের পরবর্তীকালে যেটা বীজগণিতের একটা মিডল টার্ম ফ্যাক্টর থাকে বা এক ফ্যাক্টরাইজেশন করতে হয়, সেখানে কিন্তু আমরা এই গুণনীয়কটা কাজে লাগে। তো চলো স্টার্ট করি আজকের গুণনীয়ক আর গুণিতকটা কি বোঝানোর জন্য। এটা আমরা অনেকেই করে এসেছি, খুব ছোটোবেলার একটা পার্ট। গুণনীয়ক বা ফ্যাক্টরটা কী বলছি, দেখো কোনো সংখ্যা ঠিক আর বাকি কতগুলো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে সেটাকে বলা হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে? এবার গুণনীয়ক আমরা বার করবো কি করে? গুণনীয়কটা বার করতে হলে কি করতে হবে আমাকে, ধরো একটা হচ্ছে আমরা সংখ্যা ধরলাম বারো, ঠিক আছে? এবার বারোর গুণনীয়ক কী কী হবে, ধরো বারো লিখলাম। এবার তাহলে বারোর গুণনীয়ক কী কী হতে পারে, এবার ধরো এক দিয়ে যেমন যাবে, তাহলে এক গুণ বারো, তারপরে ধরো দুই দিয়ে যাবে, পরপর আমরা চেক করবো। যেহেতু আমরা বিভাজ্যতার নিয়ম জানি তাই আমরা কিন্তু এইটা দেখলেও চিনতে পারবো কী কী দিয়ে যাবে। দুই দিয়ে যাবে, এককের ঘরে দুই আছে, বা আমরা নামতা পড়ে দেখতে পারি ছয় দুগুণে বারো হলো, ঠিক আছে? এবার তিন দিয়েও যাবে, তাহলে তিন চারে বারো। দেখো তিনের পর চার চলে এসছে, আর যাবে না। তাহলে আমরা লিখতে পারি বারোর গুণনীয়কগুলি হলো বারো এর গুণনীয়কগুলি হলো, সবসময় মনে রাখবে এই গুণনীয়ক না ইউ শেপে লেখা হয়, মানে এইভাবে এসে এই দিকে যাবে, ঠিক আছে? তাহলে কি কি হবে বারো গুণনীয়কগুলো, এক কমা দুই কমা তিন কমা চার কমা ছয় কমা বারো। তার মানে আমায় কিন্তু প্রত্যেকটা সংখ্যা এখানে লিখতে হচ্ছে, কোনো সংখ্যা বাদ যাচ্ছে না, ঠিক আছে? এই হচ্ছে গুণনীয়ক বার করার নিয়ম এবং এইভাবে গুণনীয়ক লেখা হয়। ধরো কোনো সংখ্যা রিপিট আসতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো, ধরো ষোলো নিলাম, আমরা এখন ষোলোর গুণনীয়কটা বার করব। ষোলো সবার ফার্স্টে মনে রাখবে, একটুখানি বলে দিই, গুণনীয়ক মানেই এক দিয়ে যাবেই যাবে, ঠিক আছে? এখানে যেমন ষোলো হলো, তাহলে হয়ে যাবে এক গুণ ষোলো হলো। এবার দেখো এককের ঘরে ছয় আছে, মানে দুই দিয়ে তো যাবেই, দুই গুণ আট, আট দুগুণে ষোলো, তিন দিয়ে এটা যাবে না, এবার চার দিয়ে যাবে, চার চারে ষোলো, চার চারে ষোলো। আমি একটু মনে করে দিই, তাহলে তিনের বিভাজ্যতার নিয়মটা মনে থাকবে। যেমন এখানে ষোলো আছে, তাহলে ছয় যোগ এক সাত হচ্ছে, সাতকে তিন দিয়ে ভাগ করলে কোনোদিনই মিলবে না, তাই এটা কিন্তু তিন দিয়ে যাবে না। যদিও আমরা প্রত্যেকেই বড় যারা, তারা নামতা আমাদের ঝরঝরে মুখস্থ, ছোট বড় যাদেরই, তারা কিন্তু আমরা দেখেই বুঝতে পারবো ষোলো কিন্তু তিন দিয়ে যায় না।
এবার দেখো এখানে গুণনীয়ক সংখ্যাগুলো কী কী এসছে, এক, দুই, চার, চার, আট, ষোলো। এই চারের পর যখন চার চলে এসছে, এইটা দেখে আমার বুঝতে হবে যে এইটা কিন্তু আর যাবে না, ঠিক আছে। এবার এর গুণনীয়ক সংখ্যাগুলো আমি কীভাবে লিখবো বা এর ফ্যাক্টরগুলো কী কী আসছে দেখো। তাহলে ষোলো ফ্যাক্টরগুলো কী কী আসছে, ষোলো এর গুণনীয়ক লিখবো, গুণনীয়কগুলি হলো দেখো এক কমা দুই কমা চার কমা আট কমা ষোলো। এখানেও কিন্তু সেম, মানে যখনই লিখবো আমরা সব ইউ শেপে লিখবো, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই ডবল সংখ্যা আসছে না, মানে চার গুণ চার এসছে, দেখো আমরা কিন্তু দুটো চার লিখবো না, এখানে একটা চার লিখবো, ঠিক আছে। এবার আমরা একটা বড় সংখ্যা ধরি, ধরো একশো বারো ধরলাম, একশো বারো। এবার এই একশো বারো কী কী দিয়ে যাবে? ফার্স্ট আমরা বলেছি যে কোনো গুণনীয়ক মানে এক দিয়ে তো যাবে, এক এবং সেই সংখ্যাটা, তাহলে এক ইন্টু একশো বারো। এবার দেখো এর এককের ঘরে দুই আছে, তার মানে কি এটা বিভাজ্যতার নিয়ম দেখে বুঝতে পারছি দুই দিয়েও যাবে। এবার তোমরা যারা ছোট আছো, যদি তারা না পারো মুখে মুখে করতে, এই একশো বারোকে দুই দিয়ে ভাগটা রাফে করে নেবে, ঠিক আছে। যেমন ধরো তুমি যদি অসুবিধা হয়, এই দুই দিয়ে ভাগটা তুমি রাফে করতে পারো। পাঁচ দুগুণে দশ হলো, এই বারো নামলো বিয়োগ করার পর, এবার ছয় দুগুণে বারো, তাহলে এটা আমাদের কি এলো, এটা আমাদের ছাপ্পান্ন এলো, তাই তো? তাই দুই গুণ ছাপ্পান্ন লিখলাম। এবার ধরো তিন দিয়ে যাবে কিনা জানতে হবে আমায়। এক যোগ এক দুই, দুই আর দুইয়ে যোগ করলে চার, চার কি কখনো তিন দিয়ে যায় না, তার মানে এইটা তিন দ্বারা বিভাজ্য হবে না, তিন বাদ। এবার চার, চারের নিয়ম আমরা জানি একক আর দশকের সংখ্যাটাকে ধরবো, যদি সেই সংখ্যা চার দিয়ে ভাগ করলে মেলে তাহলে এটা চার দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো এখানে শেষে বারো আছে, তার মানে এটাও চার দিয়ে বিভাজ্য যাবে, তাহলে চার লিখলাম। সেম প্রসেস, যদি তোমরা চার দিয়ে ভাগ মুখে মুখে না পারো, রাফে করবে, রাফ ওয়ার্ক করবে। আমি মুখে মুখে করছি, দেখো তিন চারে বারো বেশি হচ্ছে, তাহলে চার দুগুণে আট, এখানে নামবে তিন, বত্রিশ, চার আটা বত্রিশ, তাহলে চার গুণ আঠাশ এলো। পাঁচ দিয়ে কি এটা যাবে বলো দেখি তোমরা? দেখো এককের ঘরে আমাদের কি থাকতে হয়, শূন্য বা পাঁচ থাকতে হয়, এখানে কোনোটাই নেই শূন্য বা পাঁচ, তাহলে এটা কিন্তু পাঁচ দিয়ে ভাগ করলে মিলবে না, তাই তো? এবার দেখো ছয় দিয়ে যাব, ছয় দেখো দুই আর তিন যদি যেত তাহলেই ছয় দিয়ে বিভাজ্য হয় বা ভাগ করলে মিলবে। দেখো দুই দিয়ে তো গেছে, তিন দিয়ে তো যায়নি, তার মানে এটা ছয় দিয়েও যাবে না। এবার সাত দিয়ে দেখি, সাত দিয়ে যাবে কিনা, ঠিক আছে। দেখো সাত দিয়ে সাত দিয়ে যে নিয়মটা আছে সেটা আমি বলতে পারি, কিন্তু এখন আমরা সাত দিয়ে করে ফেলছি। একটা নিয়ম আছে যেটা তিন অঙ্কের ক্ষেত্রে যেটা হয়, লাস্টের সংখ্যাটা ডবল করতে হয়। লিখিয়েছিলাম তোমাদের, আশা করি আগের ভিডিওস যদি দেখে থাকো মনে থাকবে। কোনো সংখ্যার লাস্টের ভিডিওটাকে ডবল করি, তাহলে দেখো দুই আছে, দুইয়ের দ্বিগুণ করলে কত হবে? চার। এবার এই এগারো থেকে মানে বাকি সংখ্যা যেটা পড়ে রয়েছে সেই এগারো থেকে যদি আমি এই চার মানে ডবল করা সংখ্যাটা বিয়োগ করি, তাহলে সেটা যে পড়ে থাকবে সেটা যদি শূন্য বা সাতের কোনো এমন সংখ্যা আসে যে সাত দিয়ে ভাগ করলে মিলে যায়, তবে সেটা সাত দিয়ে বিভাজ্য হবে। এবার দেখো এটা সাত দিয়ে যাচ্ছে, যেমন দেখো দুইয়ের দ্বিগুণ করলে হয় চার, চার এগারো থেকে এই চারটাকে বিয়োগ করলে আসে সাত, যাকে সাত দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে এটাও সাত দিয়ে যাবে। চলো আমরা ভাগ করে দেখি, সাত অক্ষে সাত, চার নামলো ছয় সাতটা বিয়াল্লিশ, সাত গুণ ষোলো হলো। এবার দেখো আট, আট দিয়ে যাচ্ছে কিনা আমরা দেখি। আট দিয়ে দেখো প্রথমে আট অক্ষে আট, তিন বত্রিশ, চার আটা বত্রিশ, আট দিয়েও গেল। এবার নয়, নয় দিয়ে সেম প্রসেস আমরা যোগ করে দেখব, যদি মিলে যায় তাহলে হবে, নইলে হবে না। যোগ করে যেটা পাচ্ছি মানে এক যোগ এক যোগ দুই মানে চার আসছে, চারকে নয় দিয়ে ভাগ করলে কোনোদিনই মিলবে না, মানে এটা নয় দিয়ে যাবে না, দশ দিয়েও যাবে না, এগারো দিয়েও যাবে না, বারো দিয়েও যাবে না, তেরোও হবে না, চলে এসছে চোদ্দো। দেখো এই যে আমরা কোথায় অনেকের প্রশ্ন থাকে যে ম্যাম কোথায় কত অবধি থামতে হবে সেটা বোঝা যাচ্ছে না, হয়তো বাচ্চা বুঝতে পারছে না, তখন সেক্ষেত্রে কী করতে হবে, এই আট আর চোদ্দো, এই আট আর চোদ্দোর মাঝখানে যে সংখ্যার লুপটা আছে, মানে মাঝখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমাদের আলাদা করে দেখতে হবে। এই যে যেমন আট আর চোদ্দোর মাঝখানে দেখো নয়, দশ, এগারো, বারো, তেরো, এই অবধি আমরা দেখলাম যাচ্ছে না, তার মানে এখানেই স্টপ করতে হবে, ঠিক আছে। এবার তাহলে আমরা এর উত্তরটাও সেমভাবে লিখবো। তাহলে একশো বারোর গুণনীয়কগুলো কী কী হবে, একশো বারো এর গুণনীয়কগুলি হলো, এটা কি কি লিখবো দেখো, এক, দুই, চার, সাত, আট, চোদ্দো, ষোলো, আঠাশ, ছাপ্পান্ন, একশো বারো। একটু প্রত্যেকেই বলছি আমি একটু ভালো করে জিনিসটা মাথায় রাখবে, কারণ আমরা এরপর কিন্তু উৎপাদক শুরু করব। যখন উৎপাদক শুরু করব বা বীজগণিতে অ্যালজেব্রা শুরু করব তখন কিন্তু এই জিনিসটা কাজে লাগবে আমাদের, ঠিক আছে। এই হলো আমাদের গুণনীয়ক বা ফ্যাক্টর, আমরা ফ্যাক্টরগুলো বার করে রাখলাম। এবার শিখব গুণিতক। গুণিতক না সবচেয়ে সোজা জিনিস, কেন আমি বলি, তোমরা যারা জানো তো তারা তো জানোই যে গুণিতক কেন আমি সহজ বলছি, আর যারা জানো না তারা একটু শোনো মন দিয়ে। গুণিতক বা ইংলিশ টার্মটা তুমি দেখেই বুঝতে পারছো এটা মাল্টিপল, মানে হচ্ছে তুমি শুধু নামতা বা গুণ করবে, ঠিক আছে? ধরো যে কোনো সংখ্যার আমরা গুণিতক বার করছি, আমি ছোট্ট দেখে একটা সংখ্যা নিলাম বারো। বারো এর গুণিতক যখন আমি বার করব, তার মানে শুধু বারোর নামতাগুলো লিখবো, ঠিক আছে? স্পেশালি পরীক্ষার সময় বা যে কোনো ক্লাসের যে আমাদের থ্রি ফোরে কিন্তু এই গুণিতক চ্যাপ্টারটা থাকে, গুণনীয়ক গুণিতক। এবার দেখো গুণিতক যখন বার করতে হয় তখন শুধু পাঁচটা বা ছটা গুণিতক বার করতে দেয় ক্লাসে। তো আমরা কী করবো, বারো এর গুণিতকগুলি হলো বলে লিখবো, বারো এর গুণিতকগুলি হলো গুলি হলো ড্যাশ দিয়ে কী কী করছি দেখো, বারো গুণ এক, বারো অক্ষে বারো, বারো গুণ দুই, বারো দুগুণে চব্বিশ, বারো গুণ তিন, তিন বারো ছত্রিশ, বারো গুণ চার আটচল্লিশ, বারো গুণ পাঁচ, পাঁচ বারো ষাট। এই যে সংখ্যাগুলো এলো, ঠিক এই সংখ্যাগুলোই কিন্তু আমাদের গুণিতক। তাহলে বারো এর গুণিতকগুলি হলো বলে লিখতে পারি, এখানে আরেকবার লিখে নেবে, বারো এর গুণিতকগুলি হলো বারো কমা চব্বিশ কমা ছত্রিশ কমা আটচল্লিশ কমা ষাট। এই পাঁচটা গুণিতক আমরা বার করলাম, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে রাখি, এরপরেই আমরা কমন জিনিস, কমন ফ্যাক্টর বার করা শিখবো বা গসাগু লসাগু শিখবো, সাধারণ গুণনীয়ক গুণিতক শিখবো। তাই জন্য কিন্তু এই চ্যাপ্টারটা ভীষণই ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু ভালো করে গুণনীয়ক আর গুণিতক চ্যাপ্টারটা একটু প্র্যাকটিস করবে। আমি কিছু সংখ্যা দিয়ে রাখি তোমাদের এইচ ডাব্লিউ হিসেবে, তোমরা করে আমাকে চেক করাতে পারো, তোমরা করে নিজে প্র্যাকটিস করতে পারো, কোনো ডাউট থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। যেমন ধরো গুণনীয়ক তোমরা বার করতে পারো, ছোট ছোট করে দিই, তাতে তোমাদের প্র্যাকটিসও হবে, সুবিধা হবে। গুণনীয়ক বার করবে তোমরা বারো, আঠেরো, পঁচিশ, সাতাশ, একটু বড় দিই চৌষট্টি, একশো আঠাশ, দুশো দশ। এ কটা গুণনীয়ক তোমরা একটু বার করে আমায় দেখিও তো, বলো কি তোমাদের কার কার কোথায় কোথায় কী কী সমস্যা হতে পারে। আর গুণিতক তো আমি বললাম ভীষণ সোজা, ইজি, জাস্ট নামটা লিখবে, সে যত বড় গুণিতকই হোক না কেন। আমি একটু বড় দেখে তোমাদের দিই, যেমন ধরো আটাত্তর, পঁচাশি, নব্বই, আর সবচেয়ে তোমাদের ফেভারিট হচ্ছে একশো। এর পাঁচটি করে গুণিতক বার করবে, ঠিক আছে? গুণিতক পাঁচটি করে।
আরেকটা জিনিস আমি একটু বলে দিই, গুণিতকের কিন্তু কোনো লিমিটেশন নেই, মানে পাঁচটা বা ছটা বেরোবে এরকম কোনো নেই। গুণিতক হচ্ছে অজস্র, ইনফিনিটি, মানে যতক্ষণ না তুমি গুণ শেষ করছো বেরোতেই থাকবে, ঠিক আছে? গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট পরিমাণ, গুণনীয়ক কিন্তু বেশি হয় না। আর তোমাদের আজকের ক্লাসটা আমি এখানেই স্টপ করছি। আমি আশা করবো তোমরা গুণনীয়ক এবং গুণিতকে যে ক্লাসটা আমি দিলাম তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসের থেকে তোমরা কোনো উপকার পেয়ে থাকো বা শিখতে পেরে থাকো তাহলে পাশে থেকো সাবস্ক্রাইব করে। Thank you.